সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছের খাদ্য হিসেবে মুরগির নাড়িভুড়ি কেমন এবং হাইব্রিড মাগুর মাছটা শতকে কত পিস দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু একদম অরিজিনাল চকলেট কালার। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটার সাইজ হলো পুরা চার ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে একশো পিস, একশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, এখন আমরা কথা বলবো হাইব্রিড মাগুর মাছের খাদ্য হিসেবে মুরগির নাড়িভুড়ি কেমন। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাবার খাওয়াইতে পারবেন মুরগির নাড়িভুড়ি এবং মুরগির বিষটা এবং মুরগির যে পায়খানাটা যে আছে ওই খাবারও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের, ভালো কোয়ালিটির এবং অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, এখন কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন লাইনের কিন্তু এখন হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু রয়েছে কিন্তু। দেখেন বিয়স।